উচ্চ মাধ্যমিকে রাজ্যের মধ্যে দশম বালাপুর হাই স্কুলের ছাত্র কৌরব। মাটির বাড়ি, বাবা কৃষিকাজ করেন, মা হলেন গৃহিণী। রাজ্যের দশম স্থান অধিকারী, স্কুলের নাম উজ্জ্বল কৌরবের। আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা ফলাফল প্রকাশিত হয়েছে, আর সেইখানেই উঠে আসলো দক্ষিণ দিনাজপুর জেলার নাম। রাজ্যে দশম স্থান অধিকার করল বালুরঘাটের বালাপুর হাই স্কুলের ছাত্র কৌরব বর্মন, যার প্রাপ্ত নম্বর 487। আর্টসের স্টুডেন্ট কৌরব। জানা যায় বালাপুর হাই স্কুলের এই প্রথম ছাত্র যে এত বড় সাফল্য এনে দিল বিদ্যালয়ে। বাবা করেন কৃষিকাজ, মা হলেন গৃহিণী। কৌরবরা দুই ভাই, ছোট ভাই সপ্তম ক্লাসে পড়ে। জানা যায় এডুকেশন সাবজেক্টে বেশি নম্বর পেয়েছে কৌরব, এডুকেশনে 100 পেয়েছে কৌরব।
না, যখন ইচ্ছা পড়তাম, ওরকম কিছু ছিল না। না, সেরকম কিছু করিনি। কেমন হয়েছে দেখলাম, দেখার পর একটু ভালো লাগলো যে আমি দশমের স্থান অধিকার করেছি রাজ্যে, এটাই।
এটা কি আশা করেছিলেন আর আশার থেকে বেশি হয়েছে?
মানে আশা ছিল, ওই জন্যই মানে মোবাইলটা খুলেছিলাম একটু, যে দেখবো একটু, যে 10 নম্বরের মধ্যে ভেবেছিলাম যে 9-10 এরকম ঢুকতে পারি, মনে হয়েছিল একটু। তারপরে দেখলাম হ্যাঁ সত্যি 10 নম্বরে স্থানে এসেছে।
বালাপুর হাই স্কুলের ইতিহাসে এই প্রথমবার তুমি স্কুলের নাম উজ্জ্বল করেছো, সেই জায়গাটাতে কিভাবে বলবে অন্য ছাত্রদের প্রতি বা অন্য আরও যারা,
না, দাদারাও অনেক করেছে, আমাদের স্কুলে যে দাদারা ছিল তারাও অনেক নাম্বার মানে এনেছে, তাদের থেকে আমি অনুপ্রেরণা পেয়েছি। আমাদের দাদারা অনেক মানে এই স্কুল থেকে অনেক পড়াশোনা করে বা ভালো ভালো নাম্বার পেয়েছে। হয়তো এই জায়গাটায় আসতে পারেনি, কিন্তু এর থেকে মানে ভালো পরিশ্রম করে নাম্বার এনেছে। নাম্বার তো আর কোনো কিছু না, সববারে তো আর সব নাম্বার মানে সমান হয় না।
কারা কারা তোমাকে এই রেজাল্টের পেছনে কাদের অবদান রয়েছে?
প্রথমে তো বলবো মা বাবা, মা বাবা প্রথম, মা বাবা না থাকলে তো কোনো কিছু সম্ভব নয় এই দুনিয়ায়, এই পৃথিবীতে। তারপরে গৃহশিক্ষক, তারপর স্কুলের স্যার ম্যামরা সহযোগিতা করেছেন।
এমনি পড়াশোনা ছাড়া তুমি আর কি কি করতে ভালোবাসো?
গাছে পড়াশোনা করি, একটু খেলি মাঠের মধ্যে, একটু ক্রিকেট খেলি, একটু
বাবা মাকে কখনো বলতে হতো তোমাকে পড়াশোনার প্রতি, না নিজে থেকে পড়াশোনা করতে?
একটু পড়াশোনা করতাম, একটু তো বলতেই হবে, যেটা সত্যি কথা। মা বাবা বলতো, মা বাবা তো বলার টাইম পেতো না, কারণ বাবা কাজ করতো সারাদিন, পরিশ্রম করতো। মা বলতো, মা বলতেন সেই সকালবেলা উঠে বলতেন যে পড়তে বস, পড়তে বসতাম তখন।
এখন কি চাইছো, মানে কিভাবে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাবে ভাবছো?
পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যেতে হবে যেভাবে ছন্দ চলছে সেভাবে।
মানে সেক্ষেত্রে কি মনে হচ্ছে তোমার আর্থিক প্রতিবন্ধকতা কোনো জায়গায় বাধা তৈরি হবে?
হতে পারে, বলা যায় না, হতে পারে।
মানে ভবিষ্যতে কিছু হতে চাও?
হ্যাঁ, কিছু তো করতে হবে, কিছু তো হতে হবে।
কি হতে চাও? কি হতে চাও? স্বপ্ন কি রয়েছে?
স্বপ্ন তো মানে সেরকম করে দেখা হয়নি, সেটা মুডের উপর নিয়ম করবে। আমি আগে গ্র্যাজুয়েশনটা করবো, তারপরে মানে ওইদিকে গড়বো, মানে কিছু, হ্যাঁ হ্যাঁ, কিছু একটা সাবজেক্ট নিব, দেখি কি নেওয়া যায়, দেখি একটু কি নেওয়া যায়, চিন্তা ভাবনা করি একটু।
মানে কোনো সাবজেক্টের উপর বিশেষ করে গুরুত্ব দিতে চাইছো? কি সাবজেক্টের উপর?